Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকেও সেই একই ওয়েদার, প্রচণ্ড হারে বৃষ্টি, সারা দিনটা চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি ডিউটি থেকে আসলাম, ঘরের রান্নাবান্না কমপ্লিট করে রেখে গেছি। তো এখন বিছানা উঠাবো, মেয়েকে খাওয়াবো, তারপরে স্কুলে নিয়ে যাব। সকালবেলায় যে রান্না করলাম পনিরের সবজি আর ভাত, আর যে কালকে একটু সবজি ছিল গরম করে নিয়েছি, বাস এটা দিয়ে এখন মেয়ে আর আমি খাই নেবো, তারপরে স্কুলে নিয়ে যাব। ঠিক আছে, একবারে ডিউটি থেকে আইসা তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস দেখো অন্ধকার, চতুর্দিকে কুয়াশার মতো।
মা, এটা ছোট হয়ে গেল কেন?
পান্ডাও এই যে কি অবস্থা, আর গাড়িগুলো এইভাবে যায় কি বলবো।
মা, এদিকে জল জুতা দিচ্ছ নাকি তুমি জল দিয়ে?
চলো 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 হাঁটো, একটা স্টুডেন্টও নাই আজকে, বোঝা যাচ্ছে না। গাইস মেয়েকে স্কুলে পৌঁছায় দিলাম, এটা আমাদের স্কুল। আর জানো তো আসার সময় একদম অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচে গেছি আমরা। একটা গাড়ি মানে ফাঁকা রোড দেখে কি মানে দেখলেই তো কেমন ফাঁকা রোডটা, মানে রোড ফাঁকা হলে কি ওইভাবে গাড়ি চালায়? এমনিতে বৃষ্টি হচ্ছে, কত জল জমাট হয়ে আছে, তার উপরে এত স্পিডে মানে একদম পাড়ে তো পা ঘেঁষা ঘেঁষা চলে, ঠিক আছে, এরকম মানে পরিস্থিতি। মানে ভাগ্যিস মানে কপাল ভালো মনে হয় আমাদের যে আজকে আমরা বাঁচে গেছি অ্যাক্সিডেন্ট থেকে। কি করব, আর কি হারে বৃষ্টি হচ্ছে দেখো, জলেই জলাকার।
এসো কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই দেখো মানে এতটা মানে অন্ধকার হয়ে আসতেছে। ঠিক আছে গাইস, পরে আসছি, এখন ডিউটিতে যাবো, একবার এই ডিউটি থেকে আইসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস আমি সারাদিনে ভিডিও শ্যুট করতে পারি নাই। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, তো রেডি হয়ে গেছি, এখন যাব একটু দোকানে, কিছু জিনিস আনতে হবে ঘরে, তো চলো যাই নিয়ে আসি। আর শ্যুট করি নাই আর কারণ হচ্ছে ডিউটি থেকে আসার পরে আমি এই উপরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করতে করতে মানে কটা চারটা বেজে গেছে। তারপরে ঘরে এসে চান টান করে ওই খাওয়া দাওয়া করতে করতে মানে সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছে। মেয়ে আবার খাওয়া দাওয়া করে মানে তাড়াহুড়ো করে টিউশনি চলে গেছে। তো আমি ভাবলাম যে কী করবো এখন, আর ভিডিও শ্যুট করবো না, তো একটু শুয়েছিলাম। তো এই যে মশারি টানানো আছে এখন অবধি, মশারি টানায়, কালকে তো বললাম আমি প্রচণ্ড বড় বড় মশা, তো মশারি টানায় শুয়ে পড়ছি। তো ঠিক আছে চলো যাই একটু দোকানে, কিছু জিনিস আনার বাকি আছে, ওগুলো নিয়ে আসি, চলো।
গাড়ি আসতেছে।
এই ওদিকে যাচ্ছি, চলো চলো চলো। বন্ধুরা এখনই আসলাম ঘরে। এখন বাজে যে আটটা, আটটা বাজতে পাঁচ মিনিট, মানে কারেক্ট আটটা, পাক্কা আটটা বাজে। আর কি কি নিয়ে আসলাম দেখো, নিয়ে আসলাম হচ্ছে ফিঙ্গার পাঁপড়। মানে ঘরে পাঁপড় না থাকলে পরে একটু ডাল টাল অন্য সময় করলে পরে একটু পাঁপড় লাগে। আর বেশিরভাগ তো আমরা ওই আলু সিদ্ধ ভাতটা বেশি একটা খাই, তো একটু পাঁপড় হলে পরে মানে সিদ্ধ ভাতটা ভালো লাগে। এই ফিঙ্গার পাঁপড় নিয়ে আসলাম। আর হচ্ছে এইখানে হচ্ছে বাসন মাজার জন্য এই যে বাপরে কেমন করে লাগাইছে, বাসন মাজার জন্য কালো সাবান নিয়ে আসলাম। এই সাবানটা মানে বাসন পরিষ্কারও ভালো হয় আর ইয়েও হয় ভালো, মানে অনেক দিন যায়। এটা নিয়ে আসলাম। আর এই যে বাঁধাকপি নিয়ে আসলাম একটা ছোট্ট, এটা মেয়ে বলে এসে খাবে, এই মোমো খাবে তার জন্য। আর এই যে সার্ফ নিয়ে আসলাম, একটা ঘি নিয়ে আসলাম, আর এখানে একটু ওই যে লঙ্কা, আর হচ্ছে এই যে তেল, আর হচ্ছে একটা ফেয়ার লাভলি। আমি এটাই বেশিরভাগ ইউজ করি, তো এই ফেয়ার লাভলিটা নিয়ে এলাম। এটা কত নিল, এই যে পঁয়ষট্টি টাকা নিয়েছে।
তো আর কিছু আনিনি, ঠিক আছে। এখন খাবার বানাবো, দেখি একটু কি বানানো যায়। সবজি নাই, মানে নাই কি ওই মেয়ের জন্য যে সবজিটা রান্না করা হয়েছে ওইটা আছে, তো এটা দিয়ে কালকে ভাত খাই নেবে ও, পনির সবজিটা। আর রুটি খাওয়ার জন্য একটু সবজি বানাবো এখন। একটু ভেন্ডি আছে, ভেন্ডিটুক ভাজবো, তারপরে রুটি বানাবো। ঠিক আছে, পরে আসছি। গাইস ডিনার রেডি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আম, এখানে দুধ রুটি মেয়ের জন্য, আর এখানে এই যে ঘি দিয়ে রুটি নিয়ে নিছি আমি। তো এখন বাজে সাড়ে নটা, তো ডিনার কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে কয়টা, দশটা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night. ওই যে মেয়ে ওখানে শুয়ে পড়ছে, ওই ওই যে গুড নাইট বলো।
Good night.
Hmm, good night, bye.